খেলা সুস্থ মানসিক মানসিকতা অর্জনের উপকরণ। খেলা মেধা বিকাশে ভূমিকা পালন করে। খেলা মাদক নেশা থেকে মুক্ত রাখে। তাই প্রত্যেক গ্রামে যুব যুব সমাজে নেশা এবং মাদক থেকে না বলে খেলাকে হ্যাঁ বলা উচিত। কারণ বিশেষ করে দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন এলাকার আনাচে কানাচে যারা মাদক সেবন করে এবং মাদকাসক্ত হয়ে যাচ্ছে, আমি তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের দেশের কাণ্ডারি, তোমরা বড় খেলোয়াড় হবে, শিক্ষক হবে, বড় রাজনীতিবিদ হবে, বড় চাকরিজীবী হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রধানমন্ত্রী হবে, এমপি হবে। তোমাদের মাঝে থেকে যদি নেশাগ্রস্ত হয়ে তোমরা এই বয়সে ঝরে যাও, তাহলে তোমাদের মা বাবার যে অর্জন, তোমাদেরকে জন্ম দিয়েছেন যারা পিতামাতা, তাদের সারা জীবনের কান্না হয়ে থাকবে। আমি বলবো তোমরা সুস্থ ধারায় ফিরে যাবে, খেলাধুলায় পড়াশোনায় মনোযোগী হবে এবং আজকের এই যে খেলাধুলার আয়োজন করেছ, আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার নেতা সর্দার সাখাওয়াত হোসেন বকুল সাহেবের পক্ষ থেকে আমি এখানে যারা উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তোমরা জানো খিদিরপুরি মনোহরদী বেলাবর উন্নয়নের উপকার জনাব আলহাজ সর্দার সাখাওয়াত হোসেন বকুল সাহেব, তিনি আমাদের অভিভাবক, আমার অভিভাবক, তিনি নেতৃত্বে আছেন। আগামী দিন উনি নির্বাচনে আসছেন। আমি তোমাদের এলাকাবাসী এবং তোমাদের সবার সহযোগিতা চাই। বিশেষ করে এই খিদিরপুর ইউনিয়নের প্রতি ওনার বিশেষ সুদৃষ্টি রয়েছে। তোমরা দল মতের ঊর্ধ্বে উঠে আগামী নির্বাচনে ওনার নির্বাচনে অংশগ্রহণ করবে।
এই খিদিরপুরের মাটি বকুল সাহেবের ঘাঁটি, এই মনতলার মাটি বকুল সাহেবের ঘাঁটি, ভবিষ্যতেও সেটা থাকবে এবং মানুষ মনে রাখবে। আজকে তোমরা যে খেলা করতে যাচ্ছ, খেলার ফুটবল খেলা উদ্বোধন উদ্বোধন হতে যাচ্ছে, আমি কথা বাড়াবো না, যেহেতু তোমরা স্থানীয়, একে অপরের কোনো রকম হিংসাত্মক মনোভাব না দিয়ে না নিয়ে তোমরা পজিটিভ মনোভাব নিয়ে তোমরা খেলাধুলা করবে, কেউ কাউকে আঘাত করবে না এবং সুন্দর একটি খেলা খেলা উপহার দিবে, সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বকুল ভাই জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খিদিরপুর ইউনিয়ন মনতলা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।